প্রমোশন করা কাকে বলে এটা কিন্তু কোথাও গিয়ে দেবদার কাছ থেকে প্রত্যেকের শেখা উচিত। মানে দেবদার আপকামিং প্রজেক্ট ধূমকেতু এবং সেই পার্টিকুলার প্রজেক্টটার ট্রেলার লঞ্চ ইভেন্টকে নিয়ে যেভাবে গ্র্যান্ড প্রমোশন দেবদা করছে, সেটা কোথাও গিয়ে ফলো করবে অন্যান্য সিনেমার পরিচালক এবং প্রোডাকশন হাউস, আমি গ্র্যান্ড শিওর কিন্তু বলছি। এর আগে যখন দেবদার খাদানের বেঙ্গল ট্যুরটা হয়েছিল, তখনও কিন্তু আমরা প্রত্যেকে কিন্তু কথা বলেছিলাম যে এই যে গ্র্যান্ড বেঙ্গল ট্যুরটা হয়েছিল, সেটা দেখে প্রচুর প্রচুর দর্শক অবাক হয়ে গিয়েছিল যে এইরকম একটা ইভেন্ট অর্গানাইজ করা, সেটাকে এক্সিকিউট করা সেই লেভেলে, সেটা কিন্তু কোথাও গিয়ে দেবদার পক্ষে কিন্তু করা সম্ভব হয়েছে। হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে যে দুটো বিষয়কে নিয়ে কথা বলতে এসেছি, দারুণ একটা বিষয়। এবারে দেবদা কিন্তু দেখলাম কিছুক্ষণ আগে তার ফেসবুক পেজে একটা কিন্তু ভিডিও শেয়ার করেছে যে biggest event in Bengali cinema. তো এটা দেবদার যে এই যে গ্র্যান্ড ট্রেলার লঞ্চ ইভেন্টটা যে হচ্ছে, এইভাবে কি কেউ ভাবতে পেরেছে? এই যে ভাবনাটা যে টিকিট বুক হবে, এমনি নর্মাল ভাবে একটা ট্রেলার লঞ্চ ইভেন্ট কিন্তু করা হয়, বাট এইভাবে ফ্যান্সদের সঙ্গে ফ্যান্সদেরকে নিয়ে যে জুটিটা কে নিয়ে আমরা প্রচন্ডভাবে এক্সাইটেড, সেই জুটি কে নিয়ে যখন যদি ট্রেলার লঞ্চ ইভেন্টটা করা হয়, তাহলে কিন্তু সেটা কোথাও গিয়ে অবিশ্বাস্য লেভেলে কিছু কিছু একটা ফিডব্যাক পেতে চলেছে বা পাবে, এটা আমরা আশা করতেই পারি। এখন যে বিষয়টা এখানে বলা হচ্ছে যে বিগেস্ট ট্রেলার লঞ্চ ইভেন্ট বা biggest event in Bengali cinema, তার মানে বুঝতে পারছো যার তিনটে ফেজে টিকিট ছাড়া হয়েছে জাস্ট এক্সাইটমেন্টটাকে বাড়ানোর জন্য। এবং রাত্রিবেলা একটার সময় টিকিট যখন ছাড়া হচ্ছে, সেখানে মানে সব টিকিট 1 মিনিটের মধ্যে শেষ হয়ে যাচ্ছে। তো সেই একটা বিষয় কিন্তু আমাদের সামনে এসছে। তৃতীয়ত, এই যে ট্রেলার লঞ্চ ইভেন্টের we love Dev Subhashree এই বলে টি শার্ট কিন্তু কোথাও গিয়ে তৈরি করা হয়েছে, যেগুলো পরে আমরা অনেকেই আসে এবং দেব এবং শুভশ্রীকে আমরা ট্রেলার লঞ্চ ইভেন্টে দেখব। এর থেকে বড় চাওয়া, আশা, পাওয়া কি কিছু হতে পারে? আমার তো বস অ্যাটলিস্ট মনে হয় না। তো এইরকম জিনিস সে সাক্ষী, ইতিহাসের সাক্ষী আমরা হতে যাচ্ছি, এটাই সব থেকে বড় পাওনা আমাদের কাছে। সো তোমরা কারা কারা আগামীকাল নজরুল মঞ্চে যাচ্ছ ট্রেলার লঞ্চ ইভেন্টের ক্ষেত্রে, অবভিয়াসলি কিন্তু আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধূমকেতু সংক্রান্ত আরো প্রচুর কিন্তু খবর আসছে। টাটা।